আসসালামু আলাইকুম। পাঠ করছি নবীন কবি মোহাম্মদ রাকিব আহমেদের নিশি রাত কবিতা। নিশির অন্ধকারে শীতল নিস্তব্ধতা, চাঁদের রূপ আঁধার, মেঘে ঢাকা তার আভা, আকাশে নেমে আসে এক গভীর নিঃসঙ্গতা। অলস শহর যখন ঘুমায় মগ্ন স্বপ্নের ছোঁয়ায়, গাছের পাতায় মৃদু সুধা কানে ভেসে আসে। অজানা এক ভয় বয়ে যায় চুপিসারে, অন্ধকার কোণে চাপা পড়ে কিছু অনুভূতি, যেগুলো কখনো প্রকাশ পাবে না, কেবল বেড়ে চলবে সবসময় বেদনা। তবুও রাতের গভীরতায় মধুর শান্তি বিরাজ, যেন সময়ও থেমে থাকে। নীরবতা একটি মুহূর্ত, একটি ভ্রান্তি, একটি আশা। রাতের অন্ধকারে হারিয়ে যায়, ভোরের আলোয় মেলে নতুন জীবনের আশা। এখন রাতের আঁধারে বৃষ্টি নামে নীরবে, জীবনের মতো নিঃশব্দে এগিয়ে চলে। সন্ধ্যা থেকে রাত, রাত থেকে ভোর, অন্ধকারে অক্ষরে অক্ষরে লেখা গোধূলির স্নিগ্ধ প্রতিধ্বনি। শব্দহীন রাত, যেখানে প্রেম অমলিন, জীবন থেমে যায় অন্ধকারে এক রহস্যময় দিন। চোখের কোণে জমে ওঠা অশ্রু বাষ্প হয়ে উড়ে আকাশে, পৃথিবীতে চিরকাল এক অনন্ত স্রোতে বয়ে চলে। পথের শেষে আবার আলোর সোনালি প্রতিফলন, নীরবতা ফিরে আসে, শব্দ হয়ে প্রতিধ্বনি হয়। তবুও রাতের অন্ধকারে কিছু না বলা কথা, যেগুলো কেবল হৃদয়ে জ্বলবে, কখনো মুখে উচ্চারিত হবে না। ধন্যবাদ।